তাহলিল নাই। আমার ফেরেশতারা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন সব কিছু আছে, মোটামুটি যাই আছে, কিন্তু ভুল আর ভুল, জান্নাতে যাওয়ার মতো সেই ক্যাপাসিটি নাই, জান্নাতে যাওয়ার মতো সেই ক্যাপাসিটি নাই। এখন তো জাহান্নামী। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, বন্ধুরে তাহলে একটু করে দেখো না, আমল নামাটা একটু খতিয়ে দেখো অন্য কোনো কিছু আছে কিনা। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ কোনো রাস্তা নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ফেরেশতা আর একটু করে দেখো না। ফেরেশতারা আবার হিসাবের খাতা উল্টাতে লাগবে। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা হিসাবের খাতা টান দিবে, ফেরেশতারা আমলনামা টান দিবে। আমলনামা যখন টান দিবে, আমার আল্লাহকে বলতে লাগলো, ও মুনিব, তাদের জান্নাতে যাওয়ার ক্যাপাসিটি নাই, তবে একটা জিনিস আছে। ওই একটা জিনিস কি? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, ওই একটা জিনিস হচ্ছে ওই ব্যক্তি নামাজ পড়েছে হয় নাই, ওই ব্যক্তি রোজা রেখেছিল হয় নাই, ওই ব্যক্তি হজ যাকাত তাসবিহ তাহলিল সব কিছু করেছিল কিচ্ছু হয় নাই। বলে তারপরে বলে আল্লাহ গো, ওই ব্যক্তির মনের মধ্যে একটা আশা ছিল, ওই আশাও পূরণ হয় নাই। ফেরেশতাকে আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা কোন আশা ছিল? ওই ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ এই দুঃখিনী মায়ের, এই দুঃখিনী বাবার অন্তরের মধ্যে আশা ছিল, তার সন্তানটাকে আপনার রাস্তার মধ্যে কোরবান করে দিল। হাফেজিয়া খাজা গরিবের আওয়াজ হাফেজিয়া সুন্নিয়া মাদ্রাসার মধ্যে ভর্তি করাই দিল, হাফেজ বানানোর উদ্দেশ্যে, আলেম বানানোর উদ্দেশ্যে। তার সন্তানটা তারপরেও হাফেজ হয় নাই, আলেম হয় নাই, কিন্তু ওই মা বাবার উদ্দেশ্য ছিল আপনার রাস্তার মধ্যে ওই সন্তানকে কোরবান করে দেওয়া। আল্লাহু আকবার বলেন। এই আমার চট্টগ্রামের বাবারা, ভাইরা, বন্ধুরা, গভীর মনোযোগ। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, আর নামাজেরও দরকার নাই, রোজারও দরকার নাই, আমল নামার দরকার নাই। আমি রব্বুল আলামিন রহমান রহিম, আমি রব্বুল আলামিন গফুর রহিম। আমার বান্দার নামাজ হয় নাই, আমার বান্দার রোজা হয় নাই, আমার বান্দার হজ যাকাত তাসবিহ তাহলিল কোনো কিছু হয় নাই, কিন্তু আমার বান্দার ইচ্ছা ছিল তার সন্তানটাকে আমার রাস্তায় কোরবান করে দিবে। এই নেক উদ্দেশ্যের কারণে আমি রব্বুল আলামিন আমার এই জাহান্নামী বান্দাকে জান্নাতি করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রহমান রহিম, কিন্তু আমার সন্তান হাফেজও হইল না, আমার সন্তান আলেমও হইল না, তারপরও আমার আল্লাহ প্রতিদান দিবে কি দিবে না? আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, মনে তুমি প্রাণে তুমি, তুমি দয়ার সিন্ধু। কথা বলেন, নেই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। সালাতুনিয়া।
সালামুন ইয়া হাবিবাল্লাহ। একটু মহব্বতের আওয়াজে বলেন না বাবা, সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। তাহলে বন্ধুরা আমার, সন্তানকে দ্বীনি প্রতিষ্ঠানের মধ্যে দেওয়ার দরকার আছে না নাই? দ্বীনি এলম গ্রহণ করার দরকার আছে না নাই? এই দ্বীনি এলম যদি আপনার সন্তান শিক্ষা করে নেয়, পাঁচশো টাকা দিয়ে হুজুরের আরবি পড়ায়, কয় টাকা দিয়ে? ঘরে টিউশনি করলে কয় টাকা? পাঁচশো টাকার কি আরো উপরেও আছে হয়তো, বেশি না, আবার হুজুরদেরকে টাকা দেওয়া যায় না। দুই হাজার টাকা, চার হাজার টাকা খরচ করে সপ্তাহের মধ্যে তিন দিন প্রাইভেট পড়ায়, কথা বলেন ঠিক কিনা বাবা? সপ্তাহের মধ্যে তিন দিন প্রাইভেট পড়ায়, ইংরেজি, আইসিটি, ম্যাথ, তাদের বেতন কত? দুই হাজার, তিন হাজার। সপ্তাহে কয়দিন? তিন দিন অথবা দুই দিন। কিন্তু হুজুর মাসের মধ্যে তিরিশ দিন, তিরিশ দিন অথবা পঁচিশ দিন পড়ায়, তারপরও হুজুরকে পাঁচশো টাকা দিতে আমাদের গায়ের মধ্যে জ্বলে। কথা বলেন ঠিক কিনা? আরে বন্ধুরা, আবার পাঁচশো টাকা দিতে গায়ে জ্বলে আপনার, আর বড় হয়ে লেখাপড়া করে দুই হাজার টাকা দিয়ে মাস্টার রেখে আপনার সন্তানকে ডাক্তার বানালেন, ইঞ্জিনিয়ার বানালেন, বড় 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 পদে নিলেন, যোগ্য মানুষ হিসেবে গড়ে তুললেন। আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমের মধ্যে রেখে দিল, আর পাঁচশো টাকা দিয়ে আপনি দ্বীনি প্রতিষ্ঠানের মধ্যে ভর্তি করালেন, আপনার সন্তান বৃদ্ধাশ্রমে নয়, বরং সন্তানের কলিজার মধ্যে রেখে দিল। সুবহানাল্লাহ বলেন।